আওয়ামী লীগ যারা করত তাদের পার্টি এবং মেম্বার চেয়ারম্যান সমন্বয় করে বিতরণ করা হতো। এরপরে সরকার পরিবর্তনের পর থেকে এটা মেম্বারের যে অংশ ছিল মেম্বাররা বিতরণ করে। আওয়ামী লীগের অংশ থেকে বর্তমানে বিএনপি যারা আছে তারা কত অংশ, হ্যাঁ, তারা আড়াইশো বিতরণ করে কর্মীদের মাধ্যমে। তারপরে চেয়ারম্যান সাহেব দেড়শো বিতরণ করে। ওখানে আমার কোনো কার্ড নেই, আমি কোনো কার্ড রাখি না। তবে কোনো মেম্বার থেকে খুঁজে দুই একটা এইভাবে খুঁজে রাখি। কোনো মানুষ যদি না পায়, আমার পক্ষে যদি সম্ভব হয় ওই কার্ডগুলো দিই, না থাকলে ওদেরকে জবাব দিই আমার কাছে কার্ড নাই, ওদের কাছে জবাব দিই।
আচ্ছা
তো এখন তাদের ডিজিটাল কার্ড হয়েছে, আগামী মাস থেকে ডিজিটাল কার্ড অনুযায়ী যার যার কার্ড শেষে টিসিবি পাবে। আশা করি আগামীতে ওই ধরনের কোনো অনিয়ম হবে বলে মনে হয় না।
আচ্ছা, এখন গত তেরো পাইছিলেন আপনার ইউনিয়নে, এই কার্ডগুলি যেহেতু সরাসরি কোনো ব্যক্তির নামে বরাদ্দ করেন নাই, তো আপনারা কি আমরা এটা বলতে পারি না যে যাকে ইচ্ছা তাকে দিছেন বা ইচ্ছা হলে দেন নাই, যেহেতু কেউ সে দাবি করতে পারে নাই, ভাই আমার কার্ড আছে অবশ্যই আমাকে টিসিবি মাল দিতে হবে, এমন যেহেতু কেউ দাবি করতে পারে নাই, আপনারা তেরোশো জনের মালগুলি যে তেরোশো জন ঠিক মতো পেয়েছে তার গ্যারান্টিটা কোথায়?
এটা মেম্বার চেয়ারম্যানের বলতে পারবে, যারা কার্ড নিছে বিতরণ করছে ওরা বলতে পারবে যে কাকে দিছে কার্ডগুলো, কারা বিতরণ করে।
তো এমন অভিযোগও আছে যে মেম্বার চেয়ারম্যানরা নিজেদের মধ্যে দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত কার্ড নিজেদের মধ্যে বিতরণ করছে, অনেক গরিব লোকও পায় নাই, উনার উনাকে উনাকে যিনি ভোট দিচ্ছেন তিনি পেয়েছেন, যিনি ভোট দেন নাই উনি একেবারে নিরী ভিক্ষুক হলেও পান নাই, এমন অভিযোগও আছে। এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
না, ওই ধরনের কিছু আমরা পরিলক্ষিত করছি, এটা অস্বীকার করার বিষয় না, ওই ধরনের হয়েছে। তো সেটা যেহেতু এতদিন পর্যন্ত কেউ যাচাই করে নাই, কার্ডগুলো ছিল বিভিন্ন নামে, এখন ডিজিটাল কার্ড হয়েছে, হয়তো আগামীতে এই ধরনের হবে বলে মনে হয় না। তো আশা করি আগামীতে স্মার্ট কার্ড হয়েছে, স্মার্ট কার্ড অনুযায়ী যার যার কার্ড অনুযায়ী সে সে পাবে।
তার মানে আপনি ইনডাইরেক্টলি স্বীকার করে নিলেন যে আগের কার্ডগুলি যে না, সুতরাং এটা প্রকৃত পাওনাদার যারা পাওয়ার কথা তারা পায় নাই, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
হুম, এটা আসলে কিছু কিছু মিসগাইড হয়েছে, আমার যা ধারণা, কিন্তু আমার তো ওখানে করার কোনো দায়িত্ব নাই বা আমার কোনো ক্ষমতা নাই। আমরা যা দেখছি মানুষজন শুনছে, একজনে দুই তিনটা বা করে নিয়ে যাচ্ছে, আমি কার্ড পাই, ওটা বলছে, বললেও তো আমার করার কিছু নাই ওখানে, আমার কোনো তো দায়িত্ব নাই।
এখানে যে দেড়শো কার্ড রাখা হইতো, দেড়শো কার্ড এগুলো কাকে দিছি? উনি বলছে যে কি তোমার বাড়িতে মেলা, তুমি কেন মেলা কাটিয়ে আসছো? এই কথা বলে কার্ড দেয় নাই মুরব্বীকে, একশো বছরের মুরব্বী।
তো এখনো দেড়শো কার্ড যে সচিব সাহেবের কাছে থাকে বা থাকতো, ওগুলি ওই চালগুলি কে গ্রহণ করত?
এটা তো আমরা জানি যে সচিব সাহেব জানে ভালো করে।
সচিব সাহেব বলেছেন যে ওনার কাছে কোনো কার্ড থাকে না।
তাকে উনি উনি প্রতি মাসে আমার কাছে দেড়শো টাকা থাকবে, এটা আমরা মানুষকে দেবো, এই কথা বলে রাখছে। এই মেম্বার মেম্বার আছে, সাবেক মেম্বার, উনি ওনার থেকে জিজ্ঞাসা করেন।
যেদিন বরাদ্দ করা হয়েছিল সেদিন উনি জানে।
তার মানে আপনারা কি বলতে চান যে যথেষ্ট নিয়ম হয়েছে এই টিসিবিতে?
যথেষ্ট নিয়ম হয়েছে।
যথেষ্ট নিয়ম হয়েছে, যথেষ্ট নিয়ম হয়েছে।
এই টিসিবিতে
এটা বিচার করা হলে এক এখানে যখন বিকেল বেলা হবে, কাঠ তো মানুষ সারাদিন খুঁজতে থাকে, এরা যখন চলে যায় তখন এই
অনিয়ম, অনিয়মের কোনো তুলনা না, অনিয়ম
আচ্ছা,
কাঠগুলো সরাইয়া তারপরে দোকানে বিক্রি করে দেয়।
আরেকটা এখানে একটা রিপোর্ট পাইছি আমরা,
এখান থেকে মানুষ দিয়ে
দোকানে কে বিক্রি করছে এমন প্রমাণ আছে?
একটু বলি আর কি। এটা অনেক জায়গার সূত্র, তার জায়গার সূত্র স্যার পায় নাই, এটা কি ঘটনা সত্যি?
বিভিন্ন লোক দিয়ে, বিভিন্ন লোক দিয়ে মেম্বারেরা, মেম্বার যারা, এগুলো তো সব আওয়ামী লীগের মেম্বার, চেয়ারম্যান, এগুলো এরা লোক ফিটিং করে তারপর দোকানে বিক্রি করে রাতের অন্ধকারে।
আমি এরকম একটা রিপোর্ট পাইছিলাম এর আগে, এর আগে একটা রিপোর্ট পাইছিলাম, অনেক ভুক্তভোগী মহিলা জায়গার সূত্র কিন্তু পায় নাই।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে।
আমার নাম আব্দুল হালিম, আমি সাবেক মেম্বার আট নম্বর
আচ্ছা, এই এই এটা তালিকা হচ্ছে
রামজান মেম্বার, ইউনিয়ন মেম্বার, আমি তিন নম্বর ওয়ার্ডের মেম্বার।
ওয়ার্ডের, বর্তমান বিএনপির ইউনিয়ন সভাপতি।
আমরা এর সত্তর টাকা ঘন্টা আমাদের সত্তর টাকায় মনে করেন,
ইউনিয়ন পরিষদে টিসিবির কার্ড যেগুলা তেরোশো কার্ড বরাদ্দ আছে, এখানে আমাদের বিএনপির কমিটি, পরিষদের সদস্য এবং চেয়ার
হ্যাঁ, আমরা পঁচাত্তর টাকা কাটছে, আমাদের লোক আছে সাতশো আটশো। আমরা ওই কার্ডগুলো যেগুলো আছে এগুলো বিক্রি করে দিই, মানে যাতে বিতরণ করে দিই, যাতে সাত সত্তর জন মানুষের মধ্যে।
একটু দাঁড়ান, ইয়ে না গিয়ে আর এবার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার রাখুন, আর ফোনে হতা হইবেন, আর আর হোয়াটসঅ্যাপে দিই
সচিব সহ সমন্বয় করে একটা বিলি বন্টন করা হয়েছিল। এখানে যে বক্তব্যটা আমি দিতে চাচ্ছি যে আমাদের যারা বিগত দিনে বিএনপির নেতাকর্মী বিভিন্ন রিলিফ থেকে বঞ্চিত হয়েছে, ওদের জন্য আমাদের বিএনপির কমিটিকে আড়াইশো কার্ড দিছে।
এবার হোয়াটসঅ্যাপ আছে, ফোন করি আর কনফার্ম করি আমার নাম্বার বলি।
আমরা আমাদের প্রত্যেক ওয়ার্ডে এই আড়াইশো কার্ড বিতরণ করি। চেয়ারম্যানের আন্ডারে দেড়শো কার্ড থাকে। এটা পরিষদে কোনো কেউ যদি না পাইলে এই ধরনের লোকদেরকে দেওয়ার কথা। তবে আর একটা বিষয় যে আট নম্বর ওয়ার্ডে জামাল মেম্বার পাঁচ তারিখের পর হইতে পলাতক। উনি হলেন ভূমিদস্যু, সন্ত্রাসী এবং জাল জালিয়াতকারীর একজন চক্রের সদস্য। উনি পাঁচ তারিখ হইতে পলাতক, পরিষদে আসে না। উনি এ পর্যন্ত কোনো পরিষদে হাজিরাও নাই। ওনার ওনার আন্ডারে ওয়ার্ডে নব্বইটা কার্ড দেওয়া হয়েছে টিসিবির। এই কার্ডগুলা ওই যে মহিলা মেম্বার আছে, আমি বলছিলাম যে মহিলা মেম্বার আন্ডারে বিতরণ করা হোক, কিন্তু ওই যে আওয়ামী লীগের কিছু দালাল আছে এলাকায়, উনি পলাতক থাকা অবস্থায় এই কার্ডগুলা বিতরণ করা হয়। অথচ সাধারণ জন প্রত্যেক পাড়ায় পাড়ায় দিবের কথা আমি বললেও ওই কার্ডগুলো দেয় না। তারা দুই চার পাঁচজন লোক দিয়ে ওই কার্ডগুলো ছাড়াই তারা বাইরে বিক্রি করিয়া তারা টাকা ইনকাম করে। আমি জানি এটুকু। আমি কয়েকবার চেয়ারম্যানকে অবজেকশন দিয়েছি, এই কার্ডগুলো মহিলা মেম্বারকে দেন। সচিবকেও বলেছি, ওনারা বলছে যে আমরা বলছি কিন্তু ওটা হচ্ছে না। কি কারণে হচ্ছে না আমরা ওনারা জব দিতে পারেনি। আমি এখানে কয়েকবার অবজেকশন দিয়েছি যে মহিলা মেম্বারকে কার্ডগুলো দেওয়া হোক, উনির মাধ্যমে বিতরণ করা হোক, যেহেতু মেম্বার পালাতক। কিন্তু আমার কথা ওনারা কর্ণপাত কর্ণপাত করে নাই। নব্বইটা কার্ড বরাদ্দ আছে, আপনার সহ একশো আর কি। তো মেম্বার সদস্যর বিরুদ্ধে আছে নব্বইটা বরাদ্দ। এই কার্ডগুলো আমরা বলছিলাম মেম্বার যখন পালাতক, আট নম্বরের মেম্বার, তখন আপনার মহিলা মেম্বারের মাধ্যমে বিতরণ করার নিয়ম আইন। চেয়ারম্যান সাহেব বলছে যে মহিলা মেম্বার বিতরণ করবে, সচিবও বলছে। কিন্তু এই কার্ডগুলা আপনি নিয়ে কাকে দিয়েছেন? এলাকায় তো কাউকে দেন নাই, আপনি দিছেন?
প্রথমবারে তো আমি নিছি।
হ্যাঁ।
জামাল ভাই যাওয়ার পরে।
হ্যাঁ।
তখন পাড়া ওয়াইজ করে আমি, আপনি তো নাই, লামা গেছেন।
হ্যাঁ।
তখন আপনাকে তো আমি বলছি ওটা।
জি।
পাড়া ওয়াইজ করে তারপরে ওগুলা ভাগ করে দিছি, তঙ্গশ্রী পাড়া, সব জায়গায় পাড়া।
হ্যাঁ।
তারপরে এরপর থেকে তো ওই আবশ্যক।
এরপর থেকে কার্ডগুলো নেন নাই আপনি?
না না, আমি
কে নেছে?
আপনাদের কি নিছেন নাকি আপনি দিচ্ছেন?
পরিষদ থেকে আপনি নেন নাই নাকি আপনার থেকে?
সব থেকে নেন, আবশ্যক ভাই এসে দিয়েছে আর কি।
আবু সাইদ।
না, আপনার নাম বলেন।
আমার নাম আতিকুর রহমান, উদ্যোক্তা।
আপনার ওই কার্ডগুলোর দায়িত্ব কে দিয়েছে?
এটা দিয়েছে আমার সচিব।
সচিব।
জি।
আপনি কোথায় কোথায় দিয়েছেন?
আমি দিয়েছি যে আমার ওয়ার্ড অনুযায়ী কোন মেম্বারে কয়টা পাবে এরকম একটা লিস্ট আছে। লিস্ট অনুযায়ী আমি মেম্বারদেরকে ফোন দিয়ে যারটা তার হাতেই দিচ্ছি।